আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মানিকগঞ্জ তিন আসনের প্রার্থী আতাউরকে ঘাড় ধাক্কার ঘটনায় ইসিকে আইনি নোটিশ। মানিকগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমানকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার ঘটনা তদন্ত করে ব্যবস্থা নিতে ইসিকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। আজ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আনোয়ার হোসেন এই নোটিশ পাঠিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনারের পাশাপাশি মানিকগঞ্জ জেলা প্রশাসক ও মানিকগঞ্জ পুলিশ সুপারকে এই নোটিশ পাঠানো হয়েছে। এরপর জানাবো হাদি খুনি ফয়সাল এর অবস্থান জানালো ডিবি প্রধান। Inqilab মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ ভারতেই পালিয়ে আছেন বলে জানিয়েছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি প্রধানের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম। আজ ডিএমপির এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। এদিকে জামাত আমিরের সঙ্গে ঢাবি ভিসির সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। আজ ডাক্তার শফিকুর রহমানের বসুন্ধরাস্থ কার্যালয়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। অত্যন্ত আন্তরিক ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে এ সাক্ষাৎ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক স্থিতিশীলতা, নিরাপত্তা ও শিক্ষাবান্ধব পরিবেশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। জানাবো পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, প্রতিহত করতে মাঠে নামা হবে, উপদেষ্টা আসিফ মাহমুদের হুঁশিয়ারি। দেশে একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে এবং তা প্রতিহত করতে ভোটের আগেই মাঠে নামা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন সিসিএমএম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকের পর এমন কথা বলেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবং সর্বশেষ জানাবো মার্কিন হামলা অভিযানে সাতান্ন জন নিহত, ভেনেজুয়েলায় সাত দিনের শোক। ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর পরিচালিত সামরিক হামলা অভিযানে অন্তত সাতান্ন জন নিহত হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই সেনা সদস্য। আজ হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর এমন ঘোষণা দিয়েছে দেশটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদ সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মানিকগঞ্জ তিন আসনের প্রার্থী আতাউরকে ঘাড় ধাক্কার ঘটনায় ইসিকে আইনি নোটিশ। মানিকগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমানকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার ঘটনা তদন্ত করে ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। আজ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আনোয়ার হোসেন এই নোটিশ পাঠান। প্রধান নির্বাচন কমিশনারের পাশাপাশি মানিকগঞ্জ জেলা প্রশাসক ও মানিকগঞ্জের পুলিশ সুপারকে নোটিশ পাঠানো হয়। এর আগে রোববার চারই জানুয়ারি মানিকগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়া জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমানকে জেলা প্রশাসক কার্যালয় হেনস্থার অভিযোগ উঠেছে। পরে রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন আতাউর রহমান। লিখিত অভিযোগ স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রোববার দুপুরে মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে সম্মেলন কক্ষে মনোনয়ন যাচাই বাছাই করা হয়। যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা বিএনপির স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমানের মনোনয়ন অবৈধ ঘোষণা করেছে এবং পাশাপাশি তাকে সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তারপর বের করে দেওয়ার ঘটনা ঘটে। এই ঘটনা ঘটার পর পুরো বাংলাদেশের পরিস্থিতি একরকম খারাপ হয়ে যায়। সবাই যার যার জায়গা থেকে আসলে এই বিষয়গুলো সেখান থেকেই দেখছে এবং তারা সবকিছু ঠিকঠাক করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর জন্য তাদেরকে অনেক বেশি মাসুল দিতে হচ্ছে। কেন একজন নির্বাচনের প্রার্থীকে এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, সেসব বিষয়গুলো নিয়ে এখন অনেক বেশি কথা বলছে সবাই। সবাই বলছে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা হতেই পারে, কিন্তু তাকে যেভাবে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে এই বিষয়টি আসলে গ্রহণযোগ্য কোনো কাজ হতেই পারে না। হাদির খুনি ফয়সালের অবস্থান জানালেন ডিবি প্রধান। Inqilab মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ ভারতেই আছেন বলে জানিয়েছে পুলিশের গোয়েন্দা শাখা বা ডিবি প্রধানের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। আজ মঙ্গলবার ডিএমপির মিডিয়া সেন্টারে হাদি হত্যা মামলার চার্জশিট দাখিল নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। সম্প্রতি ভাইরাল হওয়া দুটি ভিডিওতে ফয়সাল দাবি করেন বর্তমানে তিনি দুবাইয়ে অবস্থান করছেন, হাদির হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা নেই। কিন্তু হত্যাকাণ্ডের পর আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে হাদিকে গুলি করে হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতের মেঘালয়ে পালিয়ে ফয়সাল এবং তার সহযোগী আলমগীর শেখ। ফয়সালের ভিডিওগুলোর সত্যতা নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। ফয়সাল আসলে দুইবার অবস্থান দুবাই অবস্থান করছে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিভিন্ন সময় দাবি করা হয়েছে ফয়সাল তিনি নাকি দুবাইতে অবস্থান করছে, কিন্তু প্রকৃতপক্ষে ফয়সাল মনে হচ্ছে না যে তিনি দুবাইয়ে আছেন, কারণ তার ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড চেক করে দেখা যাচ্ছে যে আসলে তিনি যে ভিডিওগুলো ধারণ করছেন সেগুলো এআই জেনারেটেড ভিডিও হতে পারে, কারণ এইসব ভিডিওগুলোর ভয়েসের সঙ্গে ফয়সালের যে নড়াচড়া সেগুলোর একটু পার্থক্য লক্ষ্য করা গেছে। আমাদের বিশ্লেষণ থেকেই এসব বিষয় পরিলক্ষিত হয়েছে যে ফয়সাল হয়তো সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে নেই, তিনি বর্তমান বাংলাদেশের মধ্যেই ঘাপটি মেরে বসে আছেন। তাকে ধরার জন্য প্রশাসনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে এবং তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বর্তমানে তিনি পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেছেন এই ফয়সালকে ধরার জন্য, তারপরও তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয়। জামাত আমিরের সঙ্গে ঢাবি ভিসির সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ আহমেদ খান। সাক্ষাতে তারা বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা যে কথাবার্তা বলেছেন সেগুলো গণমাধ্যমে এসেছে। অত্যন্ত আন্তরিক ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত সাক্ষাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্থিতিশীল নিরাপত্তা, শিক্ষাবান্ধব পরিবেশ ও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই আলোচনা করার মাধ্যমে মূলত সবকিছু ঠিকঠাক করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনের সময়সূচি দিয়েছেন সে অনুযায়ী দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হোক সেই প্রত্যাশা আমাদের সবার বলে মন্তব্য করেছেন তিনি। তাই সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বান্ধব পরিবেশ বা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসে রূপান্তরিত করার মধ্য দিয়ে আসলে সবকিছু পরিস্থিতি ঠিক রাখতে হবে, সবাইকে নিয়ে সেভাবেই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনা মোতাবেক দেশে যেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি এবং সে অনুযায়ী সবাই কাজ করছে বলে জানিয়েছেন তিনি। পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, সেটি প্রতিহত করতে মাঠে নামতে হবে বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং বর্তমানে তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। সবাইকে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি এবং সে অনুযায়ী সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে সে অনুযায়ী সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তরুণ নির্ভর যে রাজনৈতিক দল রয়েছে তার তারা সবাই আগামীতে যেন একটি সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণ করতে পারে সেজন্য সবাইকে নিয়ে আরও বেশি ভাবতে হবে বলে জানানো হয়েছে। পুরো বাংলাদেশটাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ফ্রেম, যে নেটওয়ার্কের মধ্য দিয়ে নিয়ে এসেছেন তারই ধারাবাহিকতায় আমরা চাই দেশটাকে আরও সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে এগিয়ে নিতে, যাতে করে বাংলাদেশের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো যেন মেটানো যায় সেই ব্যাপারটি নিয়ে আমরা ভাবছি বলে জানিয়েছেন সাবেক এই উপদেষ্টা। তিনি আরও বলেন, একটিমাত্র রাজনৈতিক দলকে প্রশাসন তারা তাদের কিবলা হিসেবে মনোনীত করেছে। এই দলের কিবলা পরিবর্তন করতে হবে, তা না হলে দেশের মধ্যে আবারও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। তাই সবাইকে এসব বিষয় নিয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে বড় ধরনের কোনো সহিংস ঘটনা না ঘটে সেই বিষয়টি দেখতে হবে। এসব বিষয় নিয়ে ভেবে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।